তা আমরা প্রমাণটা চাই যে কি নেশা করছি আর কি কারণে হঠাৎ এসে আমাদেরকে এরকম।
Hello guys, welcome to back my YouTube channel Patra Londa. তো চলো শুরু করতে হয় আজকের একটা মজাদার ভিডিও, viral video.
Seharabazar ফাঁড়ির পুলিশ উচালন পেরিয়ে যাওয়ার পর আবারও ব্যাকে এসেছিলেন। ব্যাকে
अच्छा।
দেখুন, বলুন দাদা, কি হয়েছে?
ভিডিও খুব viral হচ্ছে যে দিপ ভাইকে পুলিশে ধরে নিয়েছে। তো ধরে নিয়ে যাওয়ার কারণটা হচ্ছে সে নাকি আশ্রমে বসে মদ খাতেছিল। তো এটা একদম ভুল, আশ্রমে মদ খাওয়া যাবে না, এটা একদম ভুল কাজ করেছে। যাই হোক, তো এখন একটু viral হয়ে গেছে, তো ওর পেছনে নিশ্চয়ই লোক লাগবে, সেটা ঠিক। তবে আমাদের পশ্চিমবঙ্গে ছোটোখাটো ব্যাপার নিয়ে সবাই মাথা ঘামায়, কিন্তু যখন বড় বড় ঘটনা ঘটে যায় তখন কিন্তু কেউ সেটা দেখেনি। সে প্রশাসন হোক বা কোনো মিডিয়া বা কোনো ইউটিউবার, কেউ তখন ওটা দেখেনি। দীপ ভাই অনেক বড় ভুল করে নিয়েছে, ওর ফাঁসি কনফার্ম, ওটা কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, রেপ টেপ করলে ওগুলো কোনো ব্যাপার নেই, ওগুলোই ছাড়, কিন্তু মদ খাইছে, ওকে তো ফাঁসি হতেই হবে। কাল হয়তো কেউ ধর্নায় বসে যেতে পারে।
अरे कहना क्या चाहते हो?
আমি সত্যি কি ঘটনা সেটা জানিনি, তো ভিডিও যেটা দেখলাম, তো যখন ওরা খাচ্ছিল মদ তখন ক্যামেরাম্যান কোথায় ছিল? তো সেই ফুটেজটা তো দেখতে পেলাম না। বিয়ারের বোতল দেখাচ্ছে, ঠিক আছে। যখন অভয়াকাণ্ড হলো, সন্দেশখালি হলো, তখন এরা গোলাবাজি কেন করে না? মানে ছোট্ট ব্যাপার নেই, বিশাল মাথা ঘামাচ্ছে।
अरे कहना क्या चाहते हो?
যখন একসঙ্গে অতগুলো শিক্ষকের চাকরি বাদ দেওয়া হলো তখন এরা কোথায় ছিল? আরে ওসব কিচ্ছু নয়, যখন কেউ ওপরে ওঠে তাকে নামাবার জন্য অনেক লোক পেছনে লাগে। আমি জানি না সত্যি কি মিথ্যা ঘটনা, তবে আমার মনে হয় না সত্যি, কারণ ওরা যে মদ খাচ্ছিল তার কোনো ভিডিও নেই। ওটা দেখলে আমি বিশ্বাস করতাম।